বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো এটা আমাদের চলছে দেখো বাহান্ন নম্বর মক টেস্ট সাধারণ জ্ঞানের ওপর। তো প্রতিদিন আমাদের কিন্তু ইতিমধ্যে বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো যারা আগের কোশ্চেনগুলো দেখোনি বা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো আগের মক টেস্টগুলো দাও এবং প্র্যাকটিসের মধ্যে থাকো। তোমরা সকলেই জানো যে সাধারণ জ্ঞান টপিকটা থেকে তোমাদের কিন্তু কুড়ি নম্বর পরীক্ষায় প্রশ্ন আসে, তো নাম্বারটা মোটেও কম নয়। ভালো করে পড়াশোনা করার জন্য তোমরা প্রিভিয়াস যে ক্লাসগুলো করানো হয়েছে বা মক টেস্টগুলো নেওয়া হয়েছে সেগুলো দাও এবং প্রত্যেকে প্র্যাকটিসের মধ্যে থাকো। তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে আমাদের চ্যানেলে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থানের উপর এই বইটা, এবং সেকেন্ড যেটা আমরা যে মক টেস্টগুলো ডিসকাস করছি সেটা হচ্ছে এই বইটা থেকে প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন আমরা মক টেস্টের মতো ডিসকাস করছি। এখানে কিন্তু তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। তো এই দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো চলে আসছি আজকে আমাদের বাহান্ন নম্বর মক টেস্টে আবারও পঁচিশখানা কোশ্চেন রয়েছে, এক এক করে তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং প্রত্যেকে চেষ্টা করো এবং শেষে তোমার কত স্কোর হচ্ছে অবশ্যই জানাবে তোমরা। প্রথম কোশ্চেন, জরায়ুর ক্যান্সার নির্ণয় করতে কোন পরীক্ষা করা হয়? এলিসা, বন্টো, প্যাপস টেস্ট নাকি ওয়াইডাল? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে প্যাপস টেস্ট, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। এবার আমরা বিভিন্ন টেস্ট সম্পর্কে একটু জেনে নেবো। দেখো ওয়াইডাল টেস্ট এটা কিসের জন্য করা হয়? এটা হচ্ছে টাইফয়েড জ্বর নির্ণয়ের জন্য করা হয়। মনোটাও টেস্ট এটা হচ্ছে টিউবারকিউলোসিস বা টিবি রোগের জন্য করা হয়। এলিসা টেস্ট এটা করা হয় এইচআইভি এর জন্য, ঠিক আছে। তাহলে এগুলো আমরা একটু জেনে নিলাম কোন টেস্ট কোন পরীক্ষা করতে করা হয়। পরবর্তী কোশ্চেন দেখো, second question, the roof on the roof the room on the roof এই উপন্যাসটির লেখককে, মানে এটা কে লিখেছেন এই উপন্যাসটা বলো? রাস্কিন বন্ড, খুশবন্ত সিং, মনোহর মালগাঁওকার নাকি কে আর আর কে নারায়ণ? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে রাস্কিন বন্ডের উপন্যাস, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসা, মনে রাখবে। পরবর্তী question, a brief history of time এই বইটা কে লিখেছেন বলো? Green, John Green, J K Rowling, Suzanne Collins নাকি স্টিফেন হকিন্স? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা লিখেছেন স্টিফেন হকিন্স, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, হরিয়ানার হ্যারকেন নামে কে পরিচিত? কপিল দেব, যোগিন্দর রাও, বীরেন্দ্র সেহবাগ নাকি জুবরা যুজবেন্দ্র চাহাল? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে কপিল দেব, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, সিলভার ফাইবার রিভলিউশন এর সাথে সম্পর্কিত কোনটা? সিলভার ফাইবার রিভলিউশনের সাথে সম্পর্কিত বা যুক্ত কোনটা? চামড়া, তেল, তেলবীজ, পাট নাকি তুলো? সঠিক উত্তর হয়ে যাবে এটা তুলোর সাথে সম্পর্কিত, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা কোন বিপ্লব কোনটার সাথে সম্পর্কিত একবার একদম মুখস্থ করে নেবে এখান থেকে, দেখবে কোশ্চেন যদি বিপ্লব রিলেটেড আসে এখান থেকে আসবে। প্রথম আসছে আমরা হলুদ বিপ্লব, সেটা হচ্ছে তৈলবীজকে বলা হয়। সবুজ বিপ্লব গম উৎপাদনকে বলা হয়। সাদা বিপ্লব দুগ্ধ উৎপাদন, রূপালী বিপ্লব ডিম এবং পোলট্রি উৎপাদন, গোল বিপ্লব আলু উৎপাদন, সোনালী তন্তু বিপ্লব পাট উৎপাদন, কালো বিপ্লব পেট্রোলিয়াম উৎপাদন, নীল বিপ্লব মাছের উৎপাদন। দেখো এটাও কিন্তু বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে। নীল বিপ্লব এটা হচ্ছে মাছের উৎপাদনকে বলা হয় থাকে, মনে রাখবে। এবং সর্বশেষ বাদামি বিপ্লব এটা হচ্ছে চর্ম উৎপাদন। তাহলে যেগুলো বললাম কোন বিপ্লব কোনটা রিলেটেড, কোনটাকে কোন বিপ্লব বলা হয়, একদম ইম্পর্টেন্ট কোশ্চেন। বিপ্লব রিলেটেড কোশ্চেন যদি এখান থেকে এসে থাকে তাহলে এই এইগুলোর মধ্যে থেকে আসবে, ভালো করে একদম মুখস্থ করে নেবে। চলো পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি দু হাজার টাকার ভারতীয় মুদ্রার নোটে উপস্থিত রয়েছে? মানে দু হাজার টাকার নোটে রয়েছে। মঙ্গলযান, সূর্য মন্দির, সাঁচি স্তূপ নাকি রথের সাথে হাম্পি? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে মঙ্গলযান। এই দু হাজার টাকার নোট তো এখন উঠে গেছে, তো কারো কাছে থেকে থাকে তাহলে বুঝতে পারবে, বা আগেকার গুগল করলেই বুঝে যাবে, ছবি দেওয়া আছে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো আমরা কোন টাকার নোটে কত টাকার নোটে কিসের ছবি দেওয়া আছে, এখান থেকে কোশ্চেন আসে মাঝে মধ্যে, তো একটু জেনে নেবো। টাকায় উপস্থিত প্রতীকী, দশ টাকার নোটে থাকে কি? সূর্য মন্দির কোণার্কে। পঞ্চাশ টাকার নোটে থাকে হাম্পির ছবি, দুশো টাকার নোটে থাকে সাঁচি স্তূপ এবং পাঁচশো টাকার নোটে থাকে লাল কেল্লার ছবি। ঠিক আছে, তোমরা অনেকে হয়তো জানো বা অনেকে জানো না, আজকে জেনে নিলে। তো মনে রাখবে বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন বিভিন্ন রকমভাবে আসে, তো আমাদেরকে পড়াশোনা ভালো করে করতে হবে পরীক্ষা ক্র্যাক করার জন্য, সব জায়গা থেকে প্রশ্ন পড়তে হবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, অনাক্রম বিদ্যার জনককে? অনাক্রম বিদ্যার জনককে পাস্তুর, সাবিন, জেনার নাকি সাল্ক? সঠিক উত্তর হয়ে যাবে অনাক্রম বিদ্যার জনক হচ্ছে জেনার, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? নীলদর্পণ গ্রন্থটি বা নীলদর্পণ গ্রন্থটি বলো কে তোমার ইংরেজিতে অনুবাদ করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, উমেশচন্দ্র দত্ত নাকি জন কেরি? অ্যান্সার করো কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত এটা করেছিলেন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কার বা কাদের নেতৃত্বে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল? মোহাম্মদ আলী জিন্নাহ, ডক্টর জাকির হোসেন, আলী ভাইরা নাকি ফখরুদ্দিন আলী মোহাম্মদ আলী আহমেদ? কার বা কাদের নেতৃত্বে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে আলী ভাইরা বা আলী ভ্রাতৃদ্বয়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন দেখো, ব্রোঞ্জ এটা কোন দুটো ধাতুর মিশ্রণ, মানে কোন দুটো মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়? তামা ও দস্তা, তামা এবং নিকেল, তামা এবং টিন, নাকি দস্তা এবং টিন? বলো। তো সঠিক উত্তর হয়ে যাবে তামা এবং টিন, এই দুটো মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়। আমরা আরও একটু এক্সট্রা ডিটেলসে পড়ে নেবো, যেগুলো কিন্তু বারবার কিন্তু এইটুকু একদম মুখস্থ করে নেবো, এখান থেকেই কোশ্চেন আসলে আসবে। দেখো ব্রোঞ্জ তৈরি হয় কী কী মিশিয়ে? তামা এবং টিন মিশিয়ে। মনে রাখবে ইস্পাত তৈরি হয় লোহা এবং কার্বন মিশিয়ে, পিতল তৈরি হয় তামা এবং দস্তা মিশিয়ে, রংঝাল এটা বারবার পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে, রংঝাল এবং জার্মান সিলভার, রংঝাল রংঝাল যেটা সেটা হচ্ছে টিন এবং সীসা মিশিয়ে, এবং তোমার এই যে দেখছো জার্মান সিলভার, এটা কিন্তু পরীক্ষায় অনেকবার এসছে, কপার, জিঙ্ক এবং নিকেল এই তিনটে মিশিয়ে জার্মান সিলভার তৈরি হয়। ঠিক আছে, তাহলে আমরা সংকর ধাতু সম্পর্কে জেনে নিলাম, কোন দুটো মিশিয়ে সংকর ধাতু তৈরি হয়। চলো পরবর্তী প্রশ্ন, নিচের মধ্যে কে ধিং এক্সপ্রেস হিসেবে পরিচিত বা নামে পরিচিত? হিমা দাস, মিলখা সিং, দুটি চাঁদ, নাকি তোমার পিটি উষা? তো সঠিক উত্তর হয়ে যাবে হিমা দাস, তাকে ধিং এক্সপ্রেস বলা হয়, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দ গুরুর নাম কি ছিল? স্বামী বিবেকানন্দের গুরুর নাম কি ছিল বলো? রমনার মহর্ষি, পরমহংস যোগানন্দ, আদি শঙ্করাচার্য, নাকি রামকৃষ্ণ পরমহংস? তো সঠিক উত্তর হয়ে যাবে স্বামী বিবেকানন্দ গুরু ছিল রামকৃষ্ণ পরমহংসদেব, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতনাট্যম এটা কোন রাজ্যে ধ্রুপদী নৃত্য? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক নাকি অন্ধ্রপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে কেরালার একটা ধ্রুপদী নৃত্য, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস, রাজা রামমোহন রায়, প্রিন্স তারকনাথ ঠাকুর। বলো আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে হবে? আত্মীয় সভার প্রতিষ্ঠাতা হচ্ছে রাজা রামমোহন রায়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কৌলিন্য প্রথার প্রচলন করেন কে? বলো সামন্ত সেন, বল্লাল সেন, বিজয় সেন নাকি লক্ষণ সেন? তো কৌলিন্য প্রথার প্রচলন করেছিলেন বল্লাল সেন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? বলো N H twenty seven, N H thirty, N H forty four নাকি এনএইচ থার্টি থ্রি? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এনএইচ ফর্টি ফোর, এটা হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এবার এক্সট্রা ডিটেলসে আমরা একদম জেনে নেবো এনএইচ ফর্টি ফোর সম্পর্কে। দেখো জাতীয় সড়ক ফর্টি ফোর বা এনএইচ ফর্টি ফোর যেটা, সেটা হচ্ছে ভারতের প্রধান উত্তর দক্ষিণ হাইওয়ে এবং দেশের দীর্ঘতম হাইওয়ে।
এটা কোথায়? এটা দেখো, এটা এটা এটি পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং তামিলনাড়ু রাজ্যগুলির পাশাপাশি জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে দিয়ে যায়। তাহলে কতগুলো জায়গার মধ্যে দিয়ে যাচ্ছে বুঝতে পারছো? অনেক সময় তোমার এরকমও কোশ্চেন আসে, তোমাকে হয়তো দিয়ে দিল যে এনএইচ ফর্টি ফোর বা ভারতের সবথেকে দীর্ঘতম রাস্তা, তোমাকে হয়তো দিয়ে দিল আসাম। এগুলোর মধ্যে অপশানগুলোর মধ্যে কোনটা দিয়ে যায় না, তখন তোমাকে কিন্তু নামগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে এইটুকু এইটা কিন্তু একটু মুখস্থ করে নেবে তোমরা, ঠিক আছে, ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, অজন্তা গুহা চিত্র কোন সময়কার? গুপ্ত বংশ, রাষ্ট্রকূট বংশ, পাল বংশ নাকি মৌর্য বংশ? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে গুপ্ত বংশ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কয়েন এবং পদক অধ্যয়নকে কি বলা হয়? কয়েন এবং পদক সম্পর্কে অধ্যয়নকে কি বলা হয়? ফিলিটিটি, নিউমিসমেটিক্স, নোটফিলি এবং নাকি ডেলিটো ডেলিটোজলি? তো সঠিক উত্তর হয়ে যাবে নিউমিসমেটিক্স, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, কোন গ্যাস কয়লা খনিতে বিস্ফোরণ ঘটায়? Nitrogen, carbon dioxide, nitrogen, methane নাকি বিউটেন? তো সঠিক উত্তর হয়ে যাবে মিথেন তোমার কয়লা খনিতে বিস্ফোরণ ঘটিয়ে থাকে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, কোন ক্ষেত্রে সরস্বতী সম্মান পুরস্কার দেওয়া হয়? সরস্বতী সম্মান এটা কোন ফিল্ডে এটা দেওয়া হয়? সঙ্গীত, সাহিত্য, সাংবাদিকতা নাকি নাচ? বলো। তো এটা দেওয়া হয় সাহিত্যে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন বলো? বারীন্দ্র কুমার ঘোষ, পুলিন বিহারী দাস, কেশবচন্দ্র সেন নাকি ক্ষুদিরাম বসু? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা করেছিলেন ঢাকা অনুশীলন সমিতি করেছিলেন পুলিন বিহারী দাস, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো? এ ও হিউম মানে অ্যালান অক্টোভিয়ান হিউম, মতিলাল নেহরু, বালগঙ্গাধর তিলক নাকি সুরেন্দ্রনাথ ব্যানার্জি? তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যালান অক্টোভিয়ান হিউম বা এ ও হিউম, মনে রাখবে ফুল ফর্মটা। পরবর্তী প্রশ্ন, একটি ক্রীড়া শব্দ বুলস I এটা নিচের কোন কোনটির সাথে সম্পর্কিত, মানে কোন খেলার সাথে এটা যুক্ত? Bull's eye, wrestling, rifle shooting, rugby নাকি পোলো? তো সঠিক উত্তর হয়ে যাবে রাইফেল শুটিংয়ের সাথে এটা যুক্ত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, নিচের কে দুবার দেশের উপরাষ্ট্রপতি হয়েছিলেন বলো? ভৈরন সিং শেখাওয়াত, মোহাম্মদ হিদায়াতুল্লাহ, সর্বপল্লী রাধাকৃষ্ণন নাকি কে আর নারায়ণন? তো সঠিক উত্তর হয়ে যাবে সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি দেশের দুবার উপরাষ্ট্রপতি হয়েছিলেন। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের আজকে বাহান্ন নম্বর মক টেস্টে দেখো কি রয়েছে, কত নম্বর ধারায় সুপ্রিম কোর্টের গঠনের কথা বলা হয়েছে? সংবিধান থেকে কোশ্চেন, এটা পারা মুশকিল, যারা সংবিধান সম্পর্কে আর্টসের স্টুডেন্ট বা সংবিধান সম্পর্কে যাদের পড়া আছে তারাই কিন্তু পারবে। কত নম্বর ধারায় সুপ্রিম কোর্টের গঠনের কথা বলা হয়েছে? ধারা একশো চব্বিশ, ধারা একশো আটচল্লিশ, ধারা একশো চৌষট্টি নাকি ধারা দুশো ষোলো? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বলা রয়েছে ধারা একশো চব্বিশ নম্বর যে ধারা রয়েছে সেখানে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে অ্যান্সার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক করলে অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। তোমাদের সাধারণ জ্ঞান টপিকটা ছাড়াও তোমাদের রচনার ক্লাস, অঙ্কের ক্লাস, ইংরেজির ক্লাস, তারপর জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস এবং তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও আমাদের চ্যানেলে করানো রয়েছে। যারা নতুন একদম প্রিপারেশান করছো বা অনেকদিন থেকে প্রিপারেশান করছো, প্রিভিয়াস ইয়ারগুলো দেখো না, তাদেরকে বলবো অবশ্যই কিন্তু তোমরা প্র্যাকটিসের সাথে সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো একবার দেখে যাবে, তাহলে তোমাদের মোটামুটি আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। ঠিক আছে, তো এই ছিল আজকের video. Thank you for watching this video.